মজা নি? মজা।
সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। তে বাড়িয়ে দাও নুরানি হাত, রাসূল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। মোদের অন্তর গভীরে মদিনা ছেড়ে, মোদের অন্তর গভীরে মদিনা ছেড়ে, সেই মদিনায় কবে যাব মন মানে না রে, সেই মদিনায় কবে যাব মন মানে না রে। সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। রসুল তুমি বিনে আমাদের নাই সাহারা, দো জাহানে তুমি নবী মোদের সাহারা, দো জাহানে তুমি নবী মোদের সাহারা। রসুল তুমি বিনে আমাদের নাই সাহারা, দো জাহানে তুমি নবী মোদের সাহারা, দো জাহানে তুমি নবী মোদের সাহারা। দাও সাহারা মোরা দিশেহারা, দাও সাহারা মোরা দিশেহারা, তোমারি সাহারা বিনা নেই কো উপায় রে, তোমারি সাহারা বিনা নেই কো উপায় রে। আমার মন কান্দে রে, প্রাণ কান্দে রে, আমার মন কান্দে রে, প্রাণ কান্দে রে, সেই মদিনায় কবে যাব মন মানে না রে, সেই মদিনায় কবে যাব মন মানে না রে।
কে খাবে? কে খাবে? কে খাবে?
সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে।
তুমি খাইবা? গরম বাবা। গরম। কমন তো গরম।
সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর।
মজা নি? মজা। মজা নি বাবা? মজা।